মাইকটি দশ থেকে পনেরো মিনিট বন্ধ রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর।
হবিগঞ্জ সদর উপজেলার রিচি ঈশানকোনা চান্নি মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে Mohibur Rahman Ripon motorcycle peace cup knockout football tournament. Richi সমাজ কল্যাণ ও ক্রীড়া সংস্থার উদ্যোগে শনিবার বিকেলে এ টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিচি সমাজ কল্যাণ ও ক্রীড়া সংস্থার সভাপতি সামাল মিয়া এবং অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক শাওয়াল মিয়া আনসারি। প্রধান অতিথি ছিলেন রিচি ঈশানকোনা পঞ্চায়েত কমিটির ভারপ্রাপ্ত সভাপতি ডক্টর মোহাম্মদ বরকত আলী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিচি ঈশানকোনা পঞ্চায়েত কমিটির সাবেক সভাপতি হাজী জিতু মিয়া, রিচি সমাজ কল্যাণ ও ক্রীড়া সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি সারাজ মিয়া, সাবেক সভাপতি গোলাম রাব্বানী, নূর মিয়া, আব্দুল ওয়াহিদ মনির, মুজিবুর রহমান, রিচি ঈশানকোনা পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মুতাকাব্বির রাজ্জাক, রিচি সমাজ কল্যাণ ও ক্রীড়া সংস্থার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুল মোছাব্বির, সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার জিতু মিয়া, শফিকুজ্জামান হিরাজ ও আব্দুল হক। টুর্নামেন্টে মোট ত্রিশটি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় বন্ধুমহল হবিগঞ্জ ও সিলেট লালাবাজার এফসি। নির্ধারিত সময়ে গোলশূন্য থাকার পর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। এতে হবিগঞ্জ বন্ধুমহল তিন দুই গোলে জয়লাভ করে। টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতা করেন ইতালি প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মহিবুর রহমান রিপন।